এই মাছের কাঁটা চচ্চড়ি এটা খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো মাছের কাঁটা দিয়ে এই চচ্চড়িটা একটু মানে ঝোল ঝোল থাকবে, খুব ঝোল থাকবে না, হালকা একটু ঝোল থাকবে। তো আমি এটা আজকে রান্না করেছি শোল মাছের মুড়ো দিয়ে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, মানে এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। গরম গরম ভাতে এখন পরিবেশন করতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, শীতের মধ্যে সবজি খেয়ে মজা। তো আমার পেঁয়াজ কলিটা ভীষণ ভালো লাগে কিছু কিছু তরকারির মধ্যে। তো আজকে আমি এখানে নিয়েছি, দেখো সব রকম তরকারি কেটে নিয়েছি। এই যে আলু নিয়েছি, এই সাদা ছিম, ছিম, বেগুন আর পেঁয়াজ কলি নিয়েছি। এটা দিয়ে একটু মাছের শোল মাছ নিয়ে এসে মাছের মুড়োটা দিয়ে কাঁটা চচ্চড়ি করব। আর এখানে কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি। তো আমার এই চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো এটা খুব একটা মশলা হবে না, অল্প মশলা রান্না হবে। তো দেখো রান্নাটা করে কি করে, চলো রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা, এখানে আমি মাছের মুড়োটা ভেজে নিয়েছি। তো খুব একটা বড় না, শোল মাছের মুড়ো, ছোটো ছোটো মাছ নিয়ে এসেছিলো, সেই মাছের মুড়োটা দিয়ে কাঁটা চচ্চড়ি করবো। তো মাছের মুড়োটাকে ভেজে নিলাম। এই মাছের মুড়ো কাঁটা চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে যে কোনো মাছের, তবে শোল মাছের কাঁটা চচ্চড়িটা বেশি টেস্টি লাগে আমার। এই এখন এই তেলের মধ্যে আর কিছু তেল দিয়ে নেব। খুব বেশি তেল দিয়ে রান্না হবে না, মোটামুটি তেলে রান্না হবে, কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে। তো তেলটা একটু গরম হয়ে যাক, এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা কালো জিরে, বেশ কিছুটা কালো জিরে দিতে হবে। আর একটা পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু গাছ বেরিয়ে গেছিলো। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। এই পেঁয়াজ কলি আর পেঁয়াজ দিয়ে যে কোনো চচ্চড়ি রান্না করলে খেতে ভালো লাগে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো।
এখানে দুটো আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি, কিছুটা পেঁয়াজ কলি আর চার পাঁচটা সিম নিয়েছি। একদম অল্প পরিমাণে তরকারি দিয়েছি। সবজিটা ছেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি দিয়ে নিয়ে একটুকু হলুদ গুঁড়ো পরিমাণ মতো, সামান্য হাফ চামচ জিরে গুঁড়ো আর একটু সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে সবজিটাকে কষিয়ে নিতে হবে। সবজিটা একটু ভেজে নিয়েছি ভালো করে মশলার সঙ্গে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। একটু জল ফুটিয়ে রেখেছিলাম, জল দিয়ে দিয়েছি। একটু সেদ্ধ হলে পরে মাছটা আমি দিয়ে দেবো। সবজিটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের মুড়োটা একটু ভেঙে রেখেছিলাম, মুড়োটা দিয়ে আবার একটু হালকা করে ফুটিয়ে নিতে হবে। একটু হালকা করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। এটা খেতে দারুণ লাগে, গরম হাতে প্রথমে এই চচ্চড়িটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। একটু ঢাকা চাপা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। কারা কারা এরকম চচ্চড়ি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে একটু সরষের তেল দিয়ে নামিয়ে দেবো। কাঁচা সরষের তেল দিলে যে কোনো চচ্চড়ির মধ্যে কাঁচা সরষের তেল দিলে খেতে ভালো লাগে। মাছটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে দিতে হবে, একটু তেল দিয়ে নামিয়ে দিতে হবে। এই দেখো কতটা সুন্দর হয়েছে। একদম শুকনো হবে না, একটু ঝোল ঝোল হবে। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে, দিলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার ঠাকুমা ওপার বাংলা মানে বাংলাদেশের এই ছিলেন, যার জন্য একটু রান্নাগুলো একটু এই এই টাইপের রান্না, আমাদের বাঙাল বাঙাল রান্নাটা করি। সবজি দিয়ে যে কোনো মাছের রান্না আমার ঠাকুমা করতো, খেতে ভীষণ ভালো লাগতো। তো আমরা সেই থেকেই আমরা এভাবে রান্নাটা শিখেছি। আমার ঠাকুমা থেকে আমার মা শিখেছে, আর মায়ের কাছ থেকে আমরা শিখেছি। তো খেতেও ভীষণ ভালো লাগে। যে যেটা যে সবজির এটা কি বলতো, যে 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 সবজি যেরকম মানে সেন্ট আর কি গন্ধ, সেটাই পাওয়া যায়। আর বেশি পেঁয়াজ টেয়াজ দিলে তখন সবজির গন্ধটা চলে যায়, শুধু পেঁয়াজের গন্ধটা লেগে যায়। তো এইভাবে অল্প মানে পেঁয়াজ দিয়ে আমি সব তরকারিতে পেঁয়াজ দিই না, তোমরা তোমরা তো জানোই যে আমরা সব তরকারিতে পেঁয়াজটা ব্যবহার করি না, কোনো কোনো সবজিতে ব্যবহার করি। যেমন চচ্চড়ি টচড়িতে পেঁয়াজ না ব্যবহার করলে ভালো লাগে না। আর এরকম এভাবে তরকি মানে সবজিটা বানালে ভীষণ একটা সুন্দর মানে সবজির যে সেন্টটা সেটা বেরিয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এইভাবেই রান্নাগুলো করি, আমার ঠাকুমার যেভাবে রান্না করতো সেভাবে রান্নাগুলো আমি করার চেষ্টা করি চেষ্টা করি ওরকম তো রান্না হয় না, ওই ওই রান্নার স্বাদ তো মুখে মানে ভাবা যায় না। আমার মা সেম ওই ঠাকুমার মতনই রান্না করে, সেখান থেকে আমি রান্নাগুলো শিখেছি। তো এইভাবে তোমরা একবার করে খেও আমার মতো করে, এরকম অল্প তেলে, বেশি তেল দিতে হবে না, এরকম অল্প পেঁয়াজ দিয়ে এরকম সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগে। যে কোনো মাছের মুড়ো দিয়ে এরকম চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তা আমি যেভাবে রান্না করলাম, আমার রান্না সেরকম ভালো না, কিন্তু এই রান্নাটা কি বলো তো, একটা সুন্দর একটা সবজির একটা সেন্ট বেরোয় আর খেতে খুব ভালো লাগে। গরম ভাতে যদি এরকম একটা চচ্চড়ি থাকে, শোল মাছের মুড়ো বা যে কোনো রুই মাছের মুড়ো বা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি থাকে না, তাহলে আর অন্য কিছু প্রয়োজন হয় না। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল বাটনটা অন করে দিও যাতে তোমরা প্রথমেই আমার ভিডিওগুলো দেখতে পারো। তো এখন এই পর্যন্তই, টাটা।